নিজের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগের বিচার বাংলার জনগণের আদালতেই চান রাজ্যপাল সিভি আনন্দ বোস। ইতিমধ্যেই সকলের জানা, রাজ্যপাল বোসের বিরুদ্ধে রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন। যে অভিযোগের প্রেক্ষিতে রাজ্যপালকে রাজভবনের সেদিনের ঘটনার সিসিটিভি ফুটেজ দেখানোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল বাংলার শাসক দল তৃণমূল। শুধু চ্যালেঞ্জ ছুড়ে দেওয়াই নয়, হেয়ার স্ট্রিট থানার তরফ থেকেও রাজভবনের কাছে চেয়ে পাঠানো হয়েছিল ওই দিনের ঘটনার সিসিটিভি ফুটেজ। এবার সেই চ্যালেঞ্জ গ্রহণ করে পাল্টা দিলেন রাজ্যপাল। বুধবার রাজভবন জানায়, স্বয়ং রাজ্যপাল বোস সত্য সামনে আনার বা সত্যের মুখোমুখি হওয়ার এক অনুষ্ঠান আয়োজনের সিদ্ধান্ত নিয়েছেন। অনুষ্ঠানের নাম দেওয়া হয়েছে সচ কা সামনে। রাজভবন জানাচ্ছে, ওই সিসিটিভি ফুটেজ তারা প্রকাশ করবে, তবে সবার জন্য নয়। রাজভবনের জারি করা বিবৃতি অনুযায়ী পশ্চিমবঙ্গের যে কোনো নাগরিক ওই সিসিটিভি ফুটেজ দেখতে পারবেন। পারবেন না শুধু দুই পক্ষ, এক রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় এবং দুই তার পুলিশ। উল্লেখ্য, বাংলার যে কোনো প্রান্তের যে কোনো ইচ্ছুক নাগরিক ওই সিসিটিভি ফুটেজ দেখার জন্য নিজের নাম নথিভুক্ত করাতে পারেন। নাম নথিভুক্তকরণের জন্য রাজভবনের জারি করা বিবৃতিতে উল্লেখ করা হয়েছে সংশ্লিষ্ট ইমেইল এবং ফোন নম্বরও। আবেদনকারীর প্রথম একশো জন এই সত্য দেখার সুযোগ পাবেন। যতই ঘটনার একদম প্রথম থেকে শাসক দল রাজ্যপালের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলার আপ্রাণ চেষ্টা করুক, রাজ্যপালের সত্যের মুখোমুখি হওয়ার এই সিদ্ধান্ত স্বাগত জানাচ্ছে বাংলার ওয়াকিবহাল মহল। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.